আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ ও দেশের বাইরে, আমার আশেপাশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে বসে এই মুহূর্তে জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বার চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি মিনার, মসজিদের মিনার। এই মিনারটি তৈরি করেছি, আমাদের কাছে অর্ডার হয়েছে খুব ইমার্জেন্সিভাবে, তাই ইমার্জেন্সিভাবে আমি রাত 2টা 3টা পর্যন্তও কাজ করে আপনাদেরকে ডেলিভারি দিয়েছি। ইতিমধ্যে যারা আমাদের রেগুলার চ্যানেলটি দেখেন তারা জানেন আমি লাইভে এসেছিলাম, লাইভে এসে দেখিয়ে দিয়েছিলাম মিনারটি তৈরি হচ্ছে। যারা দেখতে চান যে রং করার আগে কেমন দেখা যায়, তারা লাইভটি ঘুরে দেখে আসতে পারেন এবং রং করার পরে ডাইরেক্ট ন্যাচারাল কালার পালিশ করার পরে এরকম হয়েছে। আমাদের ঠিকানাটি আমি এখন বলে দিব। আমাদের ঠিকানাটি হচ্ছে Zakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। এছাড়াও আপনারা ম্যাপে গুগলে সার্চ করলে আপনারা আমাদের ঠিকানা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এরকম সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের ফার্নিচারগুলো তৈরি করে থাকি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এখন আমি এই মিনারটি, মসজিদের মিনারটি সম্পর্কে বিস্তারিত আলাপ করব। দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া পায়া, এখানে সলিড 5-5 পায়া দিয়ে ভিক্টোরিয়া পায়া করা হয়েছে। ভিক্টোরিয়া পায়া দিয়ে আমরা খুব সুন্দরভাবে সাইডের ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সুন্দরভাবে তৈরি করার চেষ্টা করেছি। সাইডের নকশাটি দেখতে পাচ্ছেন, সাইডের নকশাটি কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবং এই যে কলসটি রয়েছে, কলস গুটি, এই কলসগুলোর জন্য তার সৌন্দর্য আরও অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছে। কাছ থেকে আমি নকশাগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও যদি আপনারা কিছু দেখতে চান সেক্ষেত্রে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন লক্ষ্য করলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন 3-3 সলিড কাঠের উপরে খোদাই করে পায়া তৈরি করে আমরা বসিয়ে দিয়েছি এবং পায়ায় কিন্তু সম্পূর্ণ খিল মারা। আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, দেখেন এখানে কিন্তু 4-4 পায়া দিয়ে পিছনটি আমরা আগা মাথা একটি ব্লকের মাধ্যম দিয়ে করে দিয়েছি, যার জন্য এর লংজিভিটি কিন্তু অনেক বেড়ে গেছে। একদম বিন করে কাঠ ঢুকিয়ে তারপরে করা, অনেকেই সিম্পলভাবে একদম রেডিমেডভাবে করে, রেডিমেডভাবে করলে কিন্তু এর স্থায়িত্ব অনেক কম পাবেন। যারা মিস্ত্রি জগতে আছেন তারা এ সম্পর্কে বুঝবে না, যারা মিস্ত্রি জগতে নাই তারা বুঝবেন না। অতএব কাঠের ফার্নিচার শুধু কিনলেই হবে না, দেখে শুনে বুঝে তারপর আপনারা কিনবেন এবং বিশ্বস্ত জায়গা থেকে কিনবেন। এই মসজিদের মিনারটি রয়েছে 3 ফিট, এদিক দিয়ে রয়েছে 3 ফিট, আর উচ্চতায় রয়েছে প্রত্যেকটায় 12 ইঞ্চি। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখেন এখানে রয়েছে আড়ে রয়েছে 3 ফিট এবং ডিবে রয়েছে প্রথমটা রয়েছে 14 ইঞ্চি, তারপরটা হচ্ছে 12 ইঞ্চি, তারপরটা হচ্ছে 12 ইঞ্চি, এটা হচ্ছে 14 ইঞ্চি, তারপরটা হচ্ছে 12 ইঞ্চি, তারপরটা হচ্ছে 12 ইঞ্চি। এরকমভাবে আমরা তৈরি করে দিয়েছি এবং নকশাটিও আমি আপনাদেরকে একদম কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি।
যদি আপনাদেরকে পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে কিনতে পারেন। এই মিনারটির দাম পড়েছে সম্পূর্ণ যশোর এলাকার মেহগুনি কাঠ দিয়ে 30,000 টাকা। 30,000 টাকা হলে এরকম সুন্দর মসজিদের মিনার আপনি পেয়ে যাবেন। আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সারা বাংলাদেশ ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। তাই অবশ্যই আপনারা সরাসরি এসেও আমাদের কাছ থেকে কিনতে পারেন কিংবা দূর দূরান্ত থেকে অর্ডার করতে পারেন। ইতিমধ্যে রেমিটেন্স যোদ্ধারা আমাদের কাছে দারুণ অর্ডার করে, তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আসলেই অনেক ভালো মানুষ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি দোয়া করি আপনাদের জন্য।